অবশেষে হেনাকে খুঁজে পেলেন বাপ্পারাজ। দুজনের দেখা হলো টাঙ্গাইলে।
চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
১৯৯৬ সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমার সংলাপ এটি। সম্প্রতি ভাইরাল হওয়া প্রেমের সমাধি ছবির সেই ভিডিও ক্লিপে দেখা যায়, সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার বাড়ি সাজানো দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞাসা করেন,
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
জবাবে চাচা বলেন,
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে।
হেনার বিয়ে হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
এরপর কেটে যায় ২৯ বছর। ২৯ বছর পর হেনাকে খুঁজে পেলেন বাপ্পারাজ। ততদিনে হেনার বিয়ে হয়ে গেছে অভিনেতা নাঈমের সঙ্গে। অভিনেতা নাঈম তার নিজ বাড়ি টাঙ্গাইলের সাহেব বাড়িতে এক আড্ডার আয়োজন করেছিলেন। সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন বাপ্পারাজ সহ অনেকেই। বাপ্পারাজ নাঈমকে জিজ্ঞাসা করেন,
নাইম ভাই, হেনা কোথায়? বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস। কেন? হেনা তো আমার সাথে অনেক আগে বিয়ে হয়ে গেছে।
এ সময় সঙ্গে থাকা অন্য অতিথিদের প্রেমের সমাধি গানটি গাইতে শোনা যায়।
মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি
দীর্ঘদিন পর এই সংলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকেই এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করেছেন এবং নিজেদের মতামত ও অনুভূতি প্রকাশ করেছেন।
মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল।